যেখানে তিন পেয়ার কবুতর আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুই পেয়ার হচ্ছে টেলমার্ক কবুতরের জোড়া, আর পাশাপাশি একটা হচ্ছে ব্ল্যাক হুমা কবুতরের জোড়া। এই তিন পেয়ারের দাম চাচ্ছে অনলি পঁচিশশো টাকা। ডিম বাচ্চা সহকারে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকার মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা আজকেও চলে আসছি বরাবরের মতো আপনাদেরকে ভালো আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায় আপনার আমার সবার সুপরিচিত খামারি দেখতেই পাচ্ছেন মোহাম্মদ জলিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্রাদার?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ভাই আজকে বেশি খুশি খুশি লাগতেছে, আমার খুশি খুশি লাগতেছে কারণ আছে এখানে।
হ্যাঁ
আপনি শুরুতে আমাকে বলছেন যে ভিডিওর আগে আজকে কিছু এমন ধামাকা অফার থাকবে খুবই খুবই কম দামের মধ্যে, তাই না?
একদম কম দাম, আর কথাগুলো আলোচনা
তো যেটা আপনি বরাবর মতো বলছিলেন যে, তো বন্ধুরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এক ঝলকে। এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন তিন পেয়ার কবুতর, দুই পেয়ার হচ্ছে টেলমার্ক কবুতর, এক পেয়ার হচ্ছে ব্ল্যাক হুমা কবুতর। এই তিন পেয়ার কবুতর অনলি দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। আজকের ধামাকা অফার, যদি ভালো লাগে খুবই কম দামে এই পেয়ারটা, এই পেয়ারগুলো আপনি নিতে পারবেন। আবার এখানে রয়েছে বাচ্চা সহ ডিম সহ ফুল লক্ষা জোড়াটা মাত্র দুই হাজার টাকা। আরও এরকম ধরনের অফারগুলো রয়েছে পুরা ভিডিও জুড়ে, আপনারা দেখতে থাকবেন টানাটানি না করে। তো জলিল ভাই, যেসব কথা বলছেন অফারের কথাগুলো আপনি দিবেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আবার ভাই না করে না ভাই ফোন দিলে।
না ভাই, না না না,
তো যাই হোক, হ্যাঁ, তো আমরা আজকে কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে খুবই তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করবো, যেহেতু আপনার সময় কম দেখতেছি, অনেকটা ঘেমে গেছেন মাশাআল্লাহ, কারেন্ট নাই, আমিও ঘেমে গেছি।
ভাই কারেন্ট তো নাই ভাই।
তো বরাবরের মতো আপনার ফোন নাম্বার এবং লোকেশনটা একটু বলে দিবেন।
আমার mobile number zero one double seven পঁচাশি একত্রিশ ছয়শো উনিশ, লোকেশন গাজীপুর কোনাবাড়ি।
কোনাবাড়ি, সহজ লোকেশন, তাই না?
একদম সহজ, রাস্তা রাস্তা থেকে দুই মিনিট লাগাই।
তো বন্ধুরা হ্যাঁ, রাস্তা থেকে মেন রোড থেকে মাত্র দুই মিনিট লাগে জলিল ভাইয়ের বাসায় আসতে। তো আপনারা চাইবেন যারা গাজীপুরের ভিতর আছেন কিংবা আসার মতো পরিস্থিতি আছে, ভাই লফটে চলে আসবেন। এখানে মোটামুটি আপনার পঞ্চাশ থেকে ষাট পেয়ার প্লাস কবুতর রয়েছে, যেগুলা আইসা নিলে খুশি হন।
আর আইসা নিলে ভাই খুশি হই
আইসা নিলে কি খাওয়াইবেন ভাই?
ভাই। ওনারা আইসে যারা আসছে এগো জিগান, হ্যাঁ
কি খাওয়াইছেন? এ কি পামু কই,
ভাই কমেডি করবো তারা।
তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, জলিল ভাই খুবই ভালো মনের উদার মনের মানুষ, ওনার কাছ থেকে কবুতর নিয়ে আপনারা ঠকবেন না। আর ডেলিভারি বিষয়টা জলিল ভাই কাট টু কাট, আজকে যদি কবুতর নেন আজকে ডেলিভারি প্রসেসিং হবে, কোনো সমস্যা নেই। যদি গাড়ি ঘোড়ার সমস্যা যদি না থাকে তাৎক্ষণিক ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক জলিল ভাই, আমরা কথা বাড়াবো না, আজকে পছন্দের পেয়ারগুলো বন্ধুদেরকে খুবই তাড়াতাড়ি দেখার চেষ্টা করব। আর বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে খুবই তাড়াতাড়ি বাইকে নক করে এই পেয়ারগুলো নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
তো জলিল ভাই চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে?
আচ্ছা,
বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। ভাই এটা কি জ্যাকোবিন না ক্যাচোবিন কোনটা?
এটা ভাই জ্যাকোবিন।
জ্যাকোবিন কবুতর, এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, হুডগুলো দেখেন কত চমৎকার, খুবই বিগ সাইজের হুডগুলো। এর কি ডিমগুলো একটু দেখানো যাবে ভাই?
হ্যাঁ দেখা
মাশাআল্লাহ বন্ধুরা, যে দুটো ডিম রয়েছে দেখতে পাচ্ছি। যাই হোক, লাড়াচাড়া বেশি করে দেখা যায় ডিমগুলো ভেঙে যেতে পারে। তো যেটা ডিমে বর্তমান তা দিচ্ছে, এটা কি নর না?
এটা নর মাদি।
আর নিচেরটা মাদি। তো এই পেয়ারের সাথে যেহেতু ডিম রয়েছে, ডিমগুলো কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
হ্যাঁ ভাই,
দেওয়া যাবে না। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এই বেডটা ভাই চা দাম ভাই পঁয়ত্রিশশো টাকা
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা করে নিতে পারবে। তো বন্ধুরা, ভাই যেসব পেয়ার মানে আজকে দামগুলো দিবে সবগুলো একদমে না, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন।
ভাই, শুধু এক এক।
তো এই পেয়ারটা দাম পড়বে ডিম সহকারে অনলি পঁয়ত্রিশশো টাকা বাইরের চাওয়া দাম। আপনার চাইলে দামাদামি করে এই সৌন্দর্যময় পেয়ারটা নিতে পারবেন, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটার মধ্যে রয়েছে দুই পেয়ার কবুতর। মাশাআল্লাহ ভাইজান, দুইটা কবুতর কিন্তু সম্ভবত দুই পিঠের না? এই যে ব্ল্যাকটা কি ভাই?
হ্যাঁ ভাই, ব্ল্যাকটা ভাই হোমা।
ব্ল্যাকটা ব্ল্যাক হুমা, আর এটা হচ্ছে টেল মার্ক না, ইয়েলো কালার।
হুম, তেল মাছ।
যাই হোক, পেয়ারটা বয়স চলতেছে কেমন?
হ্যাঁ
দুই পেয়ারই
ভাই, দুই তিন ফেদার করে গেছে।
দুই থেকে তিন ফেদার করে চলতেছে।
যেমন ওটা ওটা দুই ফেদারের মাল।
নর্মালি ঠিক আছে ভাইজান, এটা নর্মালি ঠিক আছে, দুই থেকে তিন ফেদার চলতেছে।
হ্যাঁ আশা করা যায়।
ইয়েলো কালার টেল মার্ক কবুতর জোড়া, আর হচ্ছে ব্ল্যাক হুমা কবুতর জোড়া, এটাও নর্মালি ঠিক আছে না?
হ্যাঁ ভাই, আরো এক পেয়ার আছে সাদা, এই যে।
আর এক পেয়ার কোথায়? এই যে এই নিচে। আচ্ছা বন্ধুরা, এই যে দেখেন এখানেও রয়েছে এক জোড়া টেল মার্ক কবুতর না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সেম বয়স।
এটা কি সেম বয়স না? এটা কি জোড়া বেবি? নর্মালি ঠিক আছে।
হ্যাঁ এই সব জোড়া জোড়া বেবি ভাই, পার পিস জোড়া এক হাজার টাকা।
তো যাই হোক, দামটা কেমন থাকবে?
তিন পেয়ার যদি নেয় একসাথে পাঁচশো টাকা সেফটি প্রাইস।
জলিল ভাই যেটা প্যাকেজ দিল সেটা হচ্ছে এই যে এখানে তিন পেয়ার কবুতর আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুই পেয়ার হচ্ছে টেলমার্ক কবুতরের জোড়া, আর পাশাপাশি একটা হচ্ছে ব্ল্যাক হুমা কবুতরের জোড়া।
হ্যাঁ ভাই,
সবগুলোরই বয়স চলতেছে মাত্র তিন ফেদার, নর্মাদি সবগুলোরই ঠিক আছে।
হ্যাঁ আশা করা যায়।
এই তিন পেয়ারের দাম চাচ্ছে অনলি পঁচিশশো টাকা।
হুম
কোনো ভাই যদি নিতে চান আজকের প্যাকেজগুলো দেখেন, খুবই সীমিত দামে থাকবে। এক পেয়ার, এক পেয়ার, দুই পেয়ার, এক পেয়ার, তিন পেয়ার, তিন পেয়ার কবুতর পাবেন অনলি মাত্র পঁচিশশো টাকায়। জলিল ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা মোটামুটি তিন পিস লক্ষা কবুতর রয়েছে। এখানে কি লগে একটা ডিমও আছে।
ভাই লগে একটা ডিম আছে।
আচ্ছা, তিন পিস কেন, একটা কি বেবি নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা বেবি।
এই যে পিছনেটা বন্ধুরা বেবি কবুতর, আপনি দেখলে বুঝতে পারেন। যাই হোক, আর এই দুইটা হচ্ছে জোড়া না, আবার এর সাথে ডিম রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, ডিমটা একটু দেখা যায়, একটা ডিম পারছে না, আর একটা ডিম পারবে। আরেকটা ডিম পারলে দুইটা ডিম সহকারে এই পেয়ারটা তো দেওয়া যাবে, তাই না? আর পাশাপাশি যে একটা বেবি আছে এটা তো দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, একটা বেবি আছে আর দুইটা ডিম সহকারে পেয়ারটা কত দাম পড়বে?
যদি না করো ভাই
হ্যাঁ, একবার দুই হাজার টাকা
দুই হাজার কইলেন, চাইছিলাম বাইশশো কইতে।
না, দুই হাজার দিয়ে দেন ভাই। আমার ভিউয়ার্সরা ভাই টাকা কম তাদের, বুঝছেন, তারা কম দামে কবুতর পেলে ভালো লাগে আমার, বুঝছেন।
আচ্ছা দিলাম।
তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ এখানে একটা বেবি রয়েছে লক্ষা কবুতর জোড়ার সাথে, একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে।
হুম, আর করা ভালো।
আপনি চাইলে দুইটা ডিম সহকারে প্লাস একটা বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে অনলি ফিক্সড দুই হাজার টাকা, আর কোনো দামাদামি চলবে না। যারা ভালো মানের এই ধরনের লক্ষা কবুতরগুলো খুঁজেন পালার জন্য, তারা ভাইকে নক করে স্বল্প দামের মধ্যে ডিম বাচ্চা সহকারে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকার মধ্যে। আর এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় জলিল ভাই বরাবরের মতোই আপনাদেরকে ডেলিভারি দিতে পারবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার একজোড়া হেলমেট কবুতর রয়েছে। ভাই কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এটা ডিম আছে মাশাআল্লাহ, একটা ডিম দিছে, আরেকটা দিবে না?
হ্যাঁ ভাই, আশা করা যায়।
তো ডিমে যেটা আছে বর্তমানে কি নর না মাদি?
ওইটা নর।
এটা নর বন্ধুরা, মাদিটার সাইডে দাঁড়ানো আছে, মানে ডিম দিয়ে একটু ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, আর একটা ডিম দিবে। তো ভাইজান দুইটা ডিম সহকারে পেয়ারটা কত পড়বে?
মাত্র তেত্রিশশো টাকা
মাত্র তেত্রিশশো টাকা। কোন লেভেলে দাম দিলেন ভাই? তিনশো টাকা সাইরা দেন ভাই, দিচ্ছেন সাইরা।
দিলাম। হ্যাঁ আর দিলাম।
তারপরে কি আলোচনা করা যাবে? আরো আলোচনা করা যাবে বন্ধুরা। দেখেন একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। আপনি চাইলে দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা। অবশ্যই বাইরেটা চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার একজোড়া কবুতর রয়েছে, গাড়িটা ময়লা লেগে আছে। যাই হোক, এই পেয়ারটা সম্ভবত ট্যাগের কবুতর না ভাই, ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
জোড়া রানিং ভাইজান, নিউ ইয়ারেল কয় ফেদার চলতেছে?
ভাই এটা নিয়ে বেড়ান। এটা ভাই এক খাতা বাকি আছে।
এক ফেদার বাকি, মানে নয় ফেদার চলতেছে না?
হ্যাঁ না, হ্যাঁ সামনেটা নর মাদি।
নর্মালি ঠিক আছে। সামনেরটা কি নর না মাদি? আর পিছনেরটা মাদি। তো যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া।
মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, চাইলে সামথিং একশো টাকা দামাদামি করে নিতে পারবে। জলিল ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালার মধ্যে এক জোড়া কবুতর, কি শৌখিন নাকি ভাই?
এটা আবার শৌখিন, এটা সু শৌখিন।
একদম শৌক শৌখিন না?
হ্যাঁ একটা শৌখিন আছে ভাই, তা এমন হয় ফুটবলের মতন গোল হইব।
হ্যাঁ হ্যাঁ। আর এটা কি
আর একটা আছে মানে সুর মতন একদম।
শোর মতো, মানে শো, যাই হোক প্রদর্শনের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা কি ওইটা না?
এটা হলো শুট, এটা আপনার ল্যান্স উপর দিক থাকবো, ছোট সাইজের।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা কি বেবি না নিউডেল?
এটা বেবি ভাই, এটা ভাই জিরো ফেদার।
বেবি কয় ফেদার চলতেছে বর্তমানে? জিরো ফেদার চলতেছে না?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, বর্তমানে জিরো ফেদারে এই অবস্থা চলে আসছে গেট আপটা।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম পাচ্ছেন ভাই?
এই পেয়ারটার চা দাম ভাই চার হাজার টাকা।
আচ্ছা, এটা কি জোড়া বেবি?
হ্যাঁ এটা জোড়া পাবি এক করে ভাই।
জোড়া বেবি নর্মালি কি শিওর আছে?
ভাই ইনশাল্লাহ তো আশা করা যায়, কারণ হ্যাঁ মাদি।
ডানেরটা মনে হয় নর হবে ভাই, আর বামেরটা মাদি হবে। যাই হোক বন্ধুরা, গেট আপ দেখলে বোঝা যায়। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা চা দাম ভাই চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনা তো অপশন থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো বন্ধুরা, এটা কিন্তু কোনো সাধারণ কিং না, আপনারা অনেকে বিডি কিং কিনেন, সেটার সাথে এটা তুলনা করা যাবে না।
না এটা হলো শু শৌখিন,
এটা হচ্ছে সুর জন্য শৌখিন। তো যাই হোক, এই পেয়ারটা বর্তমানে জিরো ফেদার অবস্থায় আছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দেওয়া চাওয়া দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে একজোড়া কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে খুবের অনেকটা বাইরে থেকে আমার ভিডিও করতে হচ্ছে। যাই হোক, জলিল ভাই কি কবুতর জোড়া আমরা দেখতে পাচ্ছি?
এটা ভাই শৌখিন।
শৌখিন না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কতটা চমৎকার বড় সাইজের।
আর এর আগে একটা হলুদ দেওয়া ছিলাম, ওটা হলো শুকিং, এটা হলো শৌখিন, এটা হলো ফুটবল।
আর এটা হচ্ছে শৌখিন না? তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ফুটবল। এই পেয়ারটা রানিং ভাইজান, এরাই এদের টিমকে এরাই তা দেয়, এরাই বাচ্চা করে, এরাই বাচ্চা ফুটে বাচ্চা খাওয়ায়, রিং এর না?
হ্যাঁ ভাই রানিং। হ্যাঁ ভাই, এটা বাচ্চা করে। হ্যাঁ এটা রিং এর কিন্তু
আর যাই হোক ভাই, এত বড় কবুতর ভাই কিভাবে বাচ্চারে খাওয়ায় ভাই?
ভাই, এগুলো আপনি খাওয়াই ভাই, আমাকে কেউ যদি পোস্টারিং করে তার দিকে ভালো।
বন্ধুরা দেখেন, হ্যাঁ চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেম টু সেম, খুবই বিগ সাইজের জোড়াটা। ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং ডিম বাচ্চা করানো। ভাইজান পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
পেয়ারটা ভাই চার হাজার টাকা চাওয়া দাম।
তেরো হাজার টাকা চাওয়া দাম না, আলোচনা কি করা যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই চাওয়া দাম তো।
চাওয়া দাম বন্ধুরা একদম না, চাইলে দামাদামি করতে পারবেন। ভাই পেয়ারটা একটু বাইর করে দেখান না ভাই, মানে ছোট্ট খুবের মধ্যে ভালোভাবে দেখাতে পারছি না ভাই, একটু প্লিজ বাইর করে দেখান, ঠিক আছে? আপনাদেরকে ভালোভাবে দেখানোর সুবিধার্থে খাঁচা থেকে মানে নিচে থেকে মানে নিচে নামিয়ে আনছি সুন্দরভাবে দেখানোর জন্য। মানে খাঁচাগুলো অ্যাকচুয়ালি এই বিগ সাইজের কবুতরের জন্য ছোট হয়ে গেছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে একটা নর কবুতর, আর এই যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না। আপনার চাইলে পেয়ারটা নিতে পারবেন দামাদামি করে। আর এই পেয়ারটাও আপনার ঠিকানা অনুযায়ী বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে। আমি যদি আপনাদেরকে খুবই খুবই বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেকটা জোড়া। এটা কি শোকিং না বিডি কিং কোনটা?
এটা ভাই শৌখিন,
এটা শোকিং না? আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, যেহেতু শোকিং কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজের। তো ভাই যান, এই পেয়ারটা কি রানিং না?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই পাঁচ হাজার টাকা।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম পড়বে? পাঁচ হাজার টাকা চাওয়া দাম না, আলোচনা করে নিতে পারবে না।
হ্যাঁ ভাই আজকে চাওয়া, হ্যাঁ প্রত্যেকটা ভাই চাওয়া দাম।
তো বন্ধুরা প্রত্যেকটারই চাওয়া দাম আলোচনা আপনারা করতে পারবেন। যাই হোক, এই সামনে যেটা ডাকতেছে নর কবুতর দেখতেই পাচ্ছেন, ওমা। আর এই যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর পিছনেরটা। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। দুইটাই হাড়িতে বসা আছে কি? দুইটা কি ডিম দিব নাকি?
ভাই ডিমে আয় বসছে প্রায় বেশিরভাগই কবুতর ভাই এখন যেগুলো আছে ডিম বাচ্চা সবাই আছে।
ডিমে চলে আসছে, মানে মিটিং করতেছে না? হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আছে না। তো যাই হোক, এটা কি নর নাকি এই যে মালসারটা?
হ্যাঁ ভাই কালোটা নর
কালোটা নর বন্ধুরা, চকলেট কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। তো বর্তমানে কবুতরটা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার। ডিম দিয়ে সম্ভবত এরকম প্রস্তুতি ছিল, তাই না? যাই হোক, পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই পঁচিশশো টাকা।
পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা।
হ্যাঁ চা দাম ভাই, হ্যাঁ যেগুলি দাম দিতে আছি ভাই সবই চা দাম।
তারপর চাওয়া দাম, আচ্ছা সবগুলো চাওয়া দাম, দাম দাম বন্ধুরা করতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এই যে টেলগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই মানে ঘন টেল, মানে বিগ সাইজের টেলগুলা। তো এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র অনলি পঁচিশশো টাকা। মানে এক জোড়া ভালো মানের লক্ষা কবুতরের দামে পেয়ে যাচ্ছেন আপনারা এই জোড়াটা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা। তারপরে কিছুটা দামাদামি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ জলিল ভাই, এক জোড়া ব্ল্যাক কালারের খুবই চমৎকার এক পেয়ার দেখতে পাচ্ছি ভাই। এই যে নটটা সামনে চেরা আছে না, আর হাড়িতে যেটা বসাচ্ছে মাদি, এটা কি ডিম আছে নাকি?
ভাই ডিম পাড়ার পর থেকে গুলো আমরা ডিমে আসছে ভাই, ডিম দিয়ে দিব।
প্রতি প্রতিটাই ডিম পাড়ার মানে প্রস্তুতি চলতেছে না।
হ্যাঁ ভাই,
আপনার লফটের যেগুলো কবুতর আছে মোটামুটি এক থেকে দুই দিনের মধ্যে ডিম কমপ্লিট হয়ে যায় না।
হ্যাঁ ভাই
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই চাওয়ার দাম ছাব্বিশশো টাকা
চা দাম মাত্র ছাব্বিশশো টাকা ভাই, পঁচিশশো করে দেন ভাই, তারপর দামাদামি একটু অপশন দিয়ে দেন।
দিলাম।
আচ্ছা আচ্ছা, তাই বন্ধুরা ব্ল্যাক কালার লক্ষার কবুতরের ডিমান্ডটা একটু বেশি তুলনামূলকভাবে আপনারা জানেন। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, এরকম একটা মিটিং চলতেছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, তারপর আপনি চাইলে দামাদামি করতে পারবেন। জলিল ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি?
এগুলো দাম আছে মাখছি,
মাক্সি কালার ধামাসি কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা। পেয়ারটা কি রানিং না নিউ মডেল?
এটা ভাই তিন পরে আছে।
তিন ফেদারে আছে, তিন ফেদারে ডাকে কিনা ভাই? বামেটা তো নর হয়ে গেছে বন্ধুরা, অলরেডি ডাকতেছে তো, আর বামে ডানেরটা মাদি না, তো বয়স চলতেছে মাত্র তিন ফেদার।
হ্যাঁ ভাই। হ্যাঁ। হুম। হ্যাঁ।
তিন ফেদার এই অবস্থা, মানে ডাকাডাকি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই মাক্সি কালার ধামাসি কবুতর জোড়াটা বর্তমানে তিন ফেদার চলতেছে ইনশাল্লাহ, নর্মাদি ঠিক আছে, আমরা দেখতেই পাচ্ছি। এই পেয়ারটা জলিল ভাই খুবই শর্টকাটের মধ্যে বলে দিবেন দামটা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
আলোচনা করা যাবে?
হ্যাঁ কিছু।
অবশ্যই আলোচনা করা যাবে, তবে সামথিং।
তো ভাই দামাচ্ছি।
এটা দামাসি, এটা কি কি এটা আইস কালারে আবার বার রয়েছে না, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা আইস। হ্যাঁ আইস ভাই।
একটা বেবি দেখতে পাচ্ছিলাম ভাই, মাশাআল্লাহ একটা বেবি রয়েছে।
হ্যাঁ।
আবার এই পেয়ারটার সাথে কি যে একটা বেবি আছে, বেবিটা কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ ভাই।
বেবিটা দেওয়া যাবে না। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা চা দাম ছয় হাজার পাঁচশো।
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা। আলোচনা কি করা যাবে?
হ্যাঁ ভাই একটু করা যাবে।
আলোচনা একটু করা যাবে বন্ধুরা। পেয়ারটা দেখেন কত চমৎকার পেয়ারটা, সাথে একটা বেবি রয়েছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বন্ধুরা, একদম না ভাই, চাওয়া দাম। আপনারা চাইলে এই পেয়ারটা দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, জ্যাকোবিন কবুতর যারা খুঁজছেন ইতিমধ্যে ভালো মানের ডিম বাচ্চা করানোর সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাইজান, এই জ্যাকোবিন কবুতরটা সম্ভবত দুইটা দুই কালার, একটা রেড বেশি, একটা হচ্ছে রেড একটু কম না, মানে ইউলোর মতো চলে আসছে।
হ্যাঁ।
যাই হোক, এই পেয়ারের সাথে যে দুইটা ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে না?
দুটা ভাই, একটা ভাই আছে, আরেকটা ডিম দিয়ে দিব।
একটা পার একটা ডিম আছে না, ও পায়ের মধ্যে মানে পাটা ডিমের মতো লাগতেছিল। যাই হোক, এই ডিমটা কবে দিচ্ছে তাহলে?
এটা কালকে দিচ্ছে।
কালকে দিচ্ছে, আজকে দিবে না না। যাই হোক, দুটো ডিম কমপ্লিট হলে এই পেয়ারটা দেওয়া যাবে না।
হ্যাঁ।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা চা দাম পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো টাকা। আলোচনা কি তারপর করা যাবে? বন্ধুরা, জ্যাকোবিন জোড়াটা সাথে ডিম রয়েছে, আরেকটা ডিম পারবে। আপনার চাইলে দুটো ডিম কমপ্লিট হওয়ার পর পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা। তারপরও আপনাদের জন্য আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ। ভালো লাগলে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। জলিল ভাই, আমরা কি কবুতর দেখতে পাচ্ছি এখানে?
এটা আমেরিকান শাটল লাগছে।
আমেরিকান স্যাডেল লক্ষা না ভাই? এটা কেমন নাম ভাই? প্রথম শুনলাম ভাই,
এটা ভাই আমেরিকা ভাই নামের শেষ নেই ভাই।
আমেরিকান বিটের নামের কোনো শেষ নাই। যাই হোক, সার্চ দিলে গুগলে বা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবে, তাই না?
না ভাই, ছাড় দিলে পাইব
তো যাই হোক, এই পেয়ারটা কি হাড়িতে বসে থাকে ডিম দিচ্ছে কিনা?
ভাই, ডিম দিয়ে দিব।
ডিম তো এখনো দেয় নাই ভাই, হাড়িতে বসে থাকে কেন? ডিম দিয়ে দিবে, মানে একটা প্রস্তুতি চলছে না।
হ্যাঁ হ্যাঁ,
সম্ভবত হাড়িটা মাদি আর নিচেরটা নর, একটু ডাকাডাকি করতেছে। যাই হোক, এই আমেরিকান স্যাডেল লক্ষা কবুতরের জোড়াটা পেয়ারটা কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো না পঁচিশশো, কোনটা বললেন?
পঁচিশশো দিলাম।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, খুবই সৌন্দর্যময় পেয়ারটা।
হ্যাঁ
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বর্তমানে মানে ডিমের একটা প্রস্তুতি চলছে, হয়তো দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। পছন্দ হলে বাইকে নক করে আমেরিকান স্যাডেল কবুতর জোড়াটা নিতে পারবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। তারপরও বাইরের চাওয়া দাম, চাইলে দামাদামি করা যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং বিগ সাইজের এক জোড়া কিং কবুতর রয়েছে মার্শাল্লাহ। ভাইজান, এই জোড়াটা কি রানিং না ডিম বাচ্চা করানো?
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ ডিম বাচ্চা ভাই পেয়ারটা চা দাম ভাই আঠাইশশো টাকা।
পেয়ারটা কেমন দাম পড়বে? চা দাম আঠাইশশো টাকা। আলোচনা করা যাবে না?
হ্যাঁ ভাই,
তো হাড়িটা কি নর না মাদি?
আর একটা নট,
আর এটা ডানেরটা মাদি। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র আঠাশশো টাকা। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকি করতেছে, যেমন ভাবে ডাকাডাকি করতেছে মানে খাঁচা টাচা ভেঙে হলো ভাই মাশাআল্লাহ। এই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই মডার্না ভাই।
মডেনা কবুতর, কিন্তু দুটো একটু দুই কালার, একটা মাক্সি কালার একটা রেড কালার না,
হ্যাঁ হ্যাঁ, মাক্সির বা মাক্সির ভিতরে রেট হালকা আছে ভাই, কিন্তু হ্যাঁ কিন্তু বাচ্চা।
হালকা আছে কিন্তু চিলিক মারে না, ওই যে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, কিন্তু এটা হচ্ছে রেট একটু বেশি নটটা। তো যাই হোক, আর তাই না, নরের মতোই তো বাচ্চা আসে তাই না, নর যেমন তার বেবিগুলো তেমনই আসে।
হ্যাঁ, ওই কালারে আইবো ভাই বাচ্চা। হ্যাঁ
তো এই পেয়ারটা কি রানিং না ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, এটা রানি। হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই দশ বারো চেয়ে ভাই লাভ নেই, আট হাজার টাকা।
পেয়ারটা কত পড়বে? কত যাবেন? আট হাজার টাকা।
হ্যাঁ ভাই, সেটা
তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে অনলি আট হাজার টাকা। ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কিসের জোড়া ভাই?
এটা ভাই মডার্না, এটা ভাই আপনার অ্যান্ডালুজিয়ান।
কি মডেল না এটা? অ্যান্ডালুজিয়ান। এটা কি জার্মানি মডেল না?
হ্যাঁ, জার্মানি মডার্না।
জার্মানি মডেল না বন্ধুরা, কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান। তো যাই হোক, এই পেয়ারটা কি অবস্থা, বয়স কত চলতেছে?
হ্যাঁ, এটা ভাই এক পরে আছে।
এক ফেদারে আছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আছে।
নর্মাদি ঠিক আছে? ডানেরটা কি নর না মাদি? ডানের সম্ভবত মাদি সম্ভবত না, আর বামেরটা নর।
হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই বিয়ারটার ভাই চার দাম পাঁচ হাজার পাঁচশো।
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা বন্ধুরা, একদম না। আপনারা চাইলে এই জার্মানি মডার্নের জোড়াটা অ্যান্ডালুজিয়ান কালারের এই পেয়ারটার দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা কবুতরের দুই বিটের, একটা হচ্ছে বিউটি কবুতরের নর না, এই দুইটা কি রানিং হচ্ছে?
না, দুইটা রানিং
দুইটা রানিং। তো বিউটির নরটা কত পড়বে ভাই সিঙ্গেল সিঙ্গেলে?
ভাই, সিঙ্গেল সিঙ্গেল পনেরো পনেরো।
মানে যেটা এনে পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ,
তো বিউটিটা হচ্ছে নর কবুতর রানিং, এটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা শেপটা দেখেন মাশাআল্লাহ। যাদের মাদি রয়েছে এক্সট্রা তারা চাইলে ভাইকে নক করে এই নটটা নিতে পারবেন, তাই না?
আর দুটো একসাথে নিলে কিছু স্যাক্রিফাইস।
আর এই যে বন্ডি নেট না, এটা ব্লু কালারের না, এটা মাদি না, এই মাদিটা কত পড়বে?
এটা বন্ডে নিতে ভাই। হ্যাঁ হ্যাঁ
পনেরোশো টাকা। আর ভাইজান এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, সম্ভবত মডেনা না, স্ট্যাঞ্জেল কালার না।
হ্যাঁ, মডার্না। হ্যাঁ, এটা ভাই এক পরের বাচ্চা।
যাই হোক, এটা কি রানিং না নিউ মডেল? এক ফেদার বেবি, সম্ভবত মাদি হবে।
হ্যাঁ, সম্ভাবনা মাঝে দিতে পারে ভাই।
এক ফেদার তো ভাই বোঝা যাওয়ার কথা না, তারপরে আচরণে বোঝা যায়।
তারপর ওনার একটা আচরণে বোঝা যায় ভাই।
তো যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ,
এই এক সিঙ্গেলটা কত পড়বে ভাই?
সিঙ্গেলটা একুশশো টাকা
একুশশো টাকা। কেমন দাম দেবে এইগুলো বুঝি না ভাই। দাম দেন একবার পনেরোশো টাকা ঠেকে দেন মিয়া, পনেরোশো দিচ্ছেন?
দিলাম, টাকায় যান কইলেন যখন। হ্যাঁ দিলাম, যান কইলেন যখন।
আরে বন্ধুরা দেখেন কি একটা অবস্থা, মানে এখানে মানে আমি এসে মানে হতবাক হয়ে গেছি, মানে জলিল ভাইয়ের মানে দামাদামি করে আপনাদের জন্য মানে কবুতরগুলো আমি দিতেছি। তো যাই হোক, এই স্ট্যাঞ্জেল মডার্না কবুতর সিঙ্গেল এক পিস, এটার বয়স চলতেছে মাত্র এক ফেদার। ভাই বলছে এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, তবে বাকিটা আল্লাহর ইচ্ছা। যাই হোক, এটা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা, খুবই সীমিত দাম।
একদম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস কবুতর রয়েছে সিঙ্গেল রেড কালারের মধ্যে, সম্ভবত ট্যাগের আলা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, ন হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
তো যাই হোক, এটা কি নর না মাদি? এটা নর, কি রানিং হয়েছে?
এটা এটা রিংয়ের ভাই আছে, দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট রানিং. কি এর রিং? রিঙ্কু ভাই? ও ওটা কি, এটা কি কোন দেশের রিং ভাই? এটা খামারের রিং।
এটা আবার খামারের রিং।
যাই হোক, খামারের রিংয়ে ভ্যালু কম, ইনপুটের ভ্যালু রিং হলে ভ্যালুটা একটু বেশি হয়। তো যাই হোক, এটা হচ্ছে ট্যাগের আলো কবুতর রেড কালারের মধ্যে বন্ধুরা, নর কবুতর ফুল রানিং। নরটা কত করে ভাই?
নটটা কত দিলে খুশি হন কন?
আমি তো ফিরে দিলে খুশি হই।
তাও যদি দেন, সমস্যা
না না, ফিরে দিয়ে ভাই আপনি মারতে পারবেন না, কারণ যেসব খামার খাবার খাওয়ান এগুলো তো দাম প্রচুর, আশি থেকে পঁচাশি টাকা কেজি কিনা লাগে খাবারগুলা। তো যাই হোক, আর ফিরে দিলে কবুতরগুলো দাম থাকে না অ্যাকচুয়ালি। তো যাই হোক, সীমিত দামের মধ্যে বলে দেন এটা
দেন, আপনি দেন আজকে এটার দাম দিলে খুশি দেন।
কত? পাঁচশো। খুশি ভাই? <laughs> তো বন্ধুরা এই সিঙ্গেল টাইগার কবুতর এক পিস সিঙ্গেল নর রয়েছে ভাইয়ের কাছে, এটা রানিং, এটা দাম পড়বো অনলি পাঁচশো টাকা আপনাদের জন্য। যাদের কাছে মাদি রয়েছে তারা চাইলে খুবই সীমিত দামের মধ্যে এই নটটা নিয়ে জোড়া দিতে পারবেন, অনলি পাঁচশো টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া খুবই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের আমেরিকান লক্ষা কবুতর না ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা কালারটার নাম হলো ইন্ডিগো।
এটা কি নিউ না এডেল? অ্যান্ডিগো, অ্যান্ডিগো কিছুটা অ্যান্ডালুজিয়ানের মতো, তাই না?
হুম, এন্দুলে জেনে ইন্ডিগো।
ইন্ডিগো। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা হচ্ছে আমেরিকান লক্ষা, তাই না?
হুম,
এই জোড়া কি রানিং না নিউ মডেল?
এটা ভাই দুই বস
দুই ফেদার চলতেছে পেয়ারটা মাশাল্লাহ, মানে বয়স আনতাজে মানে সাইজটা বিগ সাইজ চলে আসছে। এই পেয়ারটা কত বড় ভাই?
যান পঁচিশশো দিলাম।
পঁচিশশো টাকা একদম নাকি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দামে দিলাম।
তারপরে চাওয়া দাম বন্ধুরা, এটা বর্তমানে বয়স চলতেছে দুই ফেদার, দুই ফেদারে দেখতে পাচ্ছেন কি একটা সাইজ চলে আসছে। এটা হচ্ছে আমেরিকান লক্ষা কবুতর জোড়াটা, কালারটা অ্যান্ডালুজিয়ান অ্যান্ডিগো কালার। তো যাই হোক, এই পেয়ারটা জোড়া বেবি নর্মালি ঠিক আছে, দাম যা হচ্ছে পঁচিশশো টাকা, চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পিস সিঙ্গেল কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা ভাই মডার্না জার্মানি,
জার্মানি মডেল না, কালারটা কি রেড কালার না?
এটা রেড কালার
যাই হোক, এটা কি ডাকাডাকি করতেছে ভাই? নর না?
নর রানিং সিঙ্গেল নটটা ভাই পাঁচ হাজার একশো।
এই কি রানিং হয়েছে? এটা কত পড়বে সিঙ্গেলটা? পাঁচ হাজার একশো টাকা ভাই না?
হুম
এত টাকা দাম কেন ভাই এটার,
ভাই এগুলো ভাই পেয়ারি আছে ভাই পনেরো হাজার ষোলো হাজার টাকা।
তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, জার্মানি মডার্না কবুতর না, কালার হচ্ছে রেড কালার, এটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং। এই নটটা দিতে পারবে আপনার সাথে যোগাযোগ করে, তাই না?
আর কারো কাছে মাঝে থাকলে ভাই দিতে পারে।
আপনার নাম্বারটা নিয়ে নেবেন।
আলোচনা, আমি আলোচনা সাপেক্ষে ওনার সাথে আলোচনা। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই নটটা নিতে পারবেন পাঁচ হাজার একশো টাকা বাইরে চাওয়া দাম, একদম না, আপনি চাইলে দামাদামি করে এই নটটা নিতে পারবেন। দেখেন নটটার কি একটা অবস্থা। আর এই ধরনের যদি মাদি থাকে এই কালারের মধ্যে, জলিল ভাইকে নক করে মাদিগুলো আপনার বেচতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন রেসের কবুতর রয়েছে, মিলি কালার না ভাই? এই জোড়াটা রানিং ভাইজান, এই পেয়ারা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই বাইশশো টাকা চা দাম।
বাইশশো টাকা চাওয়া দাম না, চাইলে আলোচনা করে নেওয়া যাবে।
হ্যাঁ।
বন্ধুরা মিলি রেসার কবুতর যারা খোঁজেন ডিমাচ্চা গ্রান্ডি সহকারে, তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, চাওয়া দাম মাত্র বাইশশো টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন।